এবং আমার ভক্তিমতী মায়েরা, আপনাদের সকলের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম শ্রীমতী রাধারানী সহ সকল ব্রজবাসীর শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রেমের ঠাকুর শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু সহ সকল গৌর ভক্তের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ, পতিত পাবন শ্রী শ্রী ঠাকুর গুরুচাঁদ, মা শান্তি সত্যভামা সহ সকল হরিভক্তের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। মাতা পিতা, দীক্ষাগুরু, কবিগুরু সহ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত অবতার, অনন্ত সাধুগুরু মহাপুরুষ, সাকার নিরাকারে যিনি যেখানে যে অবস্থায় অবস্থান করছেন, প্রত্যেককে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমি শ্রদ্ধা জানাই এই সোনালী সংঘে প্রত্যেক সদস্যবৃন্দের শ্রীপাদ পদ্মে, যারা আমাদের সনাতনী সংস্কৃতি সর্বশ্রেষ্ঠ রাধা গোবিন্দের যে লীলা, সেই মাধুর্যমণ্ডিত লীলার যে সর্বশ্রেষ্ঠ উৎকর্ষ, সে হচ্ছে বৃন্দাবনের রাসলীলা। সেই রাস উৎসব উপলক্ষে এখানে রাসের সমস্ত ক্রিয়াকর্ম, রাধা গোবিন্দের পূজা পার্বণ, তৎসঙ্গে মেলা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন বা করে থাকেন। আমি একাধিকবার এখানে এসেছি। তাদের এই মানসিকতার জন্য, এই প্রচেষ্টার জন্য এবং যারা এটাকে প্রথম আরম্ভ করেছিলেন তাদের প্রতি সর্বাগ্রে শ্রদ্ধা জানিয়ে এতদাঞ্চলের সমস্ত ভক্তবৃন্দ যারা এই উৎসবে সহযোগিতা করেন প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমার কবি গানের অনুষ্ঠান আমি আরম্ভ করছি। মায়েরা বসে পড়ুন, পরে আসবেন, সামনে বসবেন, ঠেলাঠেলি করবেন, এগুলো ঠিক না। একটু ভালোবাসা নিয়ে বসে পড়ে না, আপনারা একটু বসতে দেন যদি জায়গা থাকে। আর মাঝখানে যেখানে ফাঁকা ফাঁকা আছে একটু এগিয়ে গিয়ে বসে না, ফাঁকাফাঁকি না রেখে একটু মাখামাখি করে বসে। আমি সোনালী সঙ্গে দোতলার পরে বসে শুনতেছিলাম আজান। হরে কৃষ্ণ নামটা শেষ করলো না, হরে কৃষ্ণ কই আর কিচ্ছু কয় নাই।
আজান একবার না, আজান দুইবার দিছে। আমার মনে হচ্ছে ওর ফোটার দোষ আছে। আজানে ওর এত মজা কেন? হরে কৃষ্ণ নামটা পুরোপুরি গাইল না, বুঝতাম যে হরে কৃষ্ণ পুরোপুরি গাইছে, তারপরে আজান দেশে, কিন্তু আজানের উপরই কেমন আজানই যেন ওর বাজান। হ্যাঁ, ওরে একটু না শুনলি হবে না। এক ঠাকুর মশাই, ঠাকুর মশাই মানে ব্রাহ্মণ, যারা মাইক ম্যান ওখানে বসে যান, আউটলোক ওখানে থাকার দরকার নাই, কমিটির একজন বসা থাকবে। বিধানবাবু কমাই দিলে কেন? এত সুন্দর হচ্ছে, আবার টিভি দিয়ে কমাইলে কেন? এই তো জ্বালা, নষ্ট হয়ে গেল না। হ্যালো, পিছনে শুনতে পাচ্ছে তো? পাচ্ছেন না? হয়তো পাচ্ছে। তাহলে মানুষ কি কানে কালা হয়ে গেছে? সবার কথা শুনবেন না আমি যতক্ষণ না বলবো, কারণ টিউনিং করতে খুব কষ্ট হয়। টিউনিংটা হচ্ছে সবচাইতে মূল্যবান। আমি আরেকটু এগোয় আসবো। আচ্ছা, আমি একটু এগোয় আসলাম, হয়েছে? সে আমি নামিয়েও আসতে পারি, তাতে কি আছে? ঠিক আছে, জয় রাধে। ওদিকে সরেন। আরে ওরে সলবো, তার মধ্যে কি আরম্ভ করেছে। এক ঠাকুর মশাই, বামুন ঠাকুর, একটু কমে গেছে, উনি ওই ফোটা টোটা কাটে বিভিন্ন জায়গায়, বেশ কিছুদিন পরেও বাড়ি আসে। আসে না ফোটা কাটা বাউন, ফোটা কাটিয়ে পয়সা পায়। তা এক মুসি ভাই, মুসিয়ে কাজ কমিয়ে গেছে, ও ভাবলো কি আমি একটু শাখা টাকা বিক্রি করিয়ে সংসারটা চালাই, সবসময় তো আর এখন গরু টরু পাওয়া যায় না যে চলবো, চামড়া টামড়া বেচবো, গরু তো বেশি পাচারই হয়ে যায়। আর গরু মরবে কি, মরার আগে পাচার হয়ে গেলি তা মরবে কি, পাচার হয়ে যায় কাটিয়ে খাইয়ে ফেলে, বোঝো না তা।
তাই শাখা বিক্রি করতে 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 রাত হয়ে গেছে। আর ওই বাড়ি ওই মুসি ভাইয়ের যখন রাত হয়ে গেছে, এখন থাকতেই হবে, বাড়ি তো ফিরতে পারবে না। গেছে সেই বাউন বাড়ি, যাইয়ে বলছে, দিদিমণি আজকের রাত্রে কি আপনার বাড়িতে একটু কাটানো যাবে? ঠাকুর মশাই কিন্তু বাড়ি নাই, খেয়াল আছে তো? কয় থাকোই বারান্দায় শুয়ে, আসতো একটা অতিথি মানুষ, কি করে এইবার তাড়াই। এখন ওই রাত ওই জায়গা কাটাইছে, কি হইছে ভগবান জানে, আমি কিছু জানি না, পরে ঠিক পাবো। এখন ওই মুসির একটা ছেলে জন্ম নিয়েছে। ছেলে জন্ম নিতে হলে যা হয় তাই হইছে। এখন ছেলেটা যখন 12 বছর বয়স হয়েছে, ও মার কাছের থেকে পয়সা কড়ি নিয়ে একটু মেলায় গেছে। মেলায় যাইয়ে একখান ছুরি কিনিস। হ্যাঁ, বামনের ছেলে ছুরি কিনিছে। তো বামনের ছেলে ও ছুরি কিনিছে। ছুরি কিনে আসার সময় দেখে একটা বাছুর মরে গেছে। সেই বাছুর ছুরিয়ে চামড়া নিয়ে বাড়ি ঢুকেছে। এই টাইমে ওর বাবা বাড়ি আছে, এই তুই ব্রাহ্মণের ছেলে, এইভাবে গরু শুলে সেই চামড়া নিয়ে আসলি কেন? কয় সে আমি জানি নাকি, সে তো জানো তোমরা দুইজন, ও ট্যাটন কম না। এখন ওই ঠাকুর মশাই স্ত্রীকে বলছে, কিরে আমার কাছে না, কমিটির কাছে বলুন, আমাকে ডিস্টার্ব করবেন না, কমিটি আছে, ভলেন্টিয়ার্স ওখান দিয়ে থাকুক। আমার তো মনে হয় না যে শোনা যাচ্ছে না, খুব ভালো মাইক, একদম সব জায়গায় তো পেয়ে যাচ্ছে, কোনো জায়গায় যে পাচ্ছে না আমার তো মনে হয় না। মাইক চমৎকার মাইক। এই বক্সটা একটু কোনাকুনি করে ঘুরে দাও, একটা বক্স একটু ওই কোনায় ঘুরে দাও, কোনাকুনি করে একটু ঘুরে দাও খালি, আর কিচ্ছু না। দাও মুখটা একটু ঘুরে দাও, তাতে এনাকে একটু ভালো হবে না, এখানে কানের খোল কাড়িয়ে নিয়ে যাচ্ছে একদম। ঠিক কইছি না? দাও, এনাকে একটু ভালো হবে না, ওনাকে একটু ভালো হবে না। একজন কইছিল আমিও একটু সুখ পাই, তুইও একটু সুখ পা। খেপু আর বেগি।
এখন ঠাকুর মশাই বলছে, ব্যাপার কি, ব্রাহ্মণের ছেলে কেন গরু চলে? এখন ওই ছেলেটা বলছে, বাবা দোষ আমার না, যদি দোষ হয় তাহলে তোমাকে দুইজনের কারো দোষ। তখন ব্রাহ্মণ ঘরের থেকে দাও ছিল, ওই দাও বের করেছে। তাহলে বল, এই ছেলে গরু শুনতে গেল কেন? তখন সত্যি কথা কইছে, এক মুসিরি বাড়ি জায়গা দিছিলাম, সেই মুসি এক রাত ছিল, সেই জায়গার থেকে ওর জন্ম হয়েছে, এই জন্যে গরু শুনতে গেছে, ফোটার দোষ। তা আমার মনে হয় এই যে সর্বানন্দ চাষা, এই চাষার বাবা বাড়ি ছিল না, কোন মনসুর আলী যাই ওইটার জন্মাই দিয়েছিল বলে এই আজান এত ভালো করে কয়, ওর ফোটার দোষ। বাদা বনিয়ে মোষ, আর আমারে কয় চাষির পালায় পড়েছে। তা আমরা কি বসে বসে তামাক খাবো নাকি? তুমি বলবা? হ্যাঁ, আমি অবাক হয়ে গেলাম। যদি কৃষ্ণ নামটাও শেষ করতো তাহলে আমি এত কথা বলতাম না। কৃষ্ণ নামটাও শেষ করলো না, আজান দুইবার দিল, তার মানে ফোটার দোষ ছিল, একেবারে 100% লাভ ওর যা ভাব। বসেন আজকে হলে শুলি কিভাবে। আমি চাষিকে খুব ভালোবাসি, কারণ চাষি যারা ফসল উৎপাদন করে, তারা চাষির দ্বারা পৃথিবীর মানুষ তাদের খাদ্য সম্ভার পায়। এই জন্যে আমি প্রণাম করি বিশ্বের সমস্ত চাষির পায়। কিন্তু এটা না, এই আজান দেওয়া এইটারে আমি প্রণাম করি না। বাবা কি রুচি কি!